আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল নিয়ে আজকে আসছি গাইবান্ধা জেলার বালাসীর ঘাট স্থান আমরা অবস্থান করতেছি। এখানে এক প্রান্তিক খামারের একটা গরু আমরা ক্রয় করলাম। তো এই গরুটা ছয় দাঁতে খিল ভাঙছে। এই গরুটার দুধ ছিল আঠাশ লিটার, এটা দ্বিতীয় ল্যাকটেশন। গরুটা খুবই একটা ভালো মানের একটা গরু। তো যেখানে আমরা ভালো কিছু সন্ধান পাই সেখানে আমাদের পথ চলা, সেখানে আমরা ছুটে যাই, ভালো কিছু কালেকশন করি, আমাদের খামারে লালন পালন করি এবং আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে গরুটা সংগ্রহ করলাম, এই গরুটা ছয় দাঁতে খিল ভাঙছে, দ্বিতীয় বিয়ানের একটা গরু। সঙ্গে রয়েছে ষাঁড় বাচ্চা। দেখেন বাচ্চাটা নাভি এখনও পড়ে নাই, আজকে সকালবেলা বাচ্চা দিচ্ছে, সদ্যজাত বাচ্চা দেওয়া একটা গরু। ছয় দাঁতে খিল ভাঙছে। গরুটার কোয়ালিটি দেখেন, জাত দেখেন, শিংগিলা দেখেন অনেক ছোট, কান দেখেন অনেক ছোট এবং খাড়া, গলাটা অনেক লম্বা। গরুর কোয়ালিটিটা অনেক ভালো এবং গরুর চামড়াটা যেটা মসৃণ এবং পা গেলে দেখেন একটা দুধের গাভীর যে ভালো বৈশিষ্ট্য থাকা দরকার, খুব সুন্দর একটা বৈশিষ্ট্য নিয়ে গাভীটা দাঁড়িয়ে আছে। গরুটার ওলানটা দেখান, কাছ থেকে একটু দেখান ভাই। গরুটার চারটা বান দেখেন চার জায়গায় ছড়ানো এবং দুধের যে ওলান সামনের দিকে পিছন দিক পর্যন্ত দেখেন। তো এই গরুটা মোটামুটি এবারে তিরিশ প্লাস দুধ আসবে, এটা আমরা আশা করতেছি। তো গরুটার দাঁত ছয় দাঁতে খিল ভাঙছে, জাতের গ্যারান্টি, তিরিশ প্লাস দুধ হবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। তো এই গরুটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। গরুটার আমি আবারও বলি, গরু ছয় দাঁত, ছয় দাঁত, গরু জাতমান কোয়ালিটি ভালো, তিরিশ প্লাস দুধ হবে এরকম একটা গাভী। যারা গৃহস্থর বাড়ি থেকে পিওর ব্রিডের গরু সংগ্রহ করতে চান তারা এই গরুটা নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।